সবাইকে স্বাগতম। আজকে আপনাদের আমি একটা নতুন মেশিন দেখাবো, যেই মেশিনের মাধ্যমে আপনারা ইজিলি কেবলগুলো আছে, কেবলগুলো জোড়া লাগাতে পারবেন। এইটা যে ট্রেডিশনাল ওয়ে, এই ট্রেডিশনাল ওয়েতে যদি আপনারা আসলে কেবলগুলো জোড়া লাগাতে চান, তো এটা আসলে অনেক কষ্টকর, অনেক সময় নষ্ট হবে আপনার, আর এর জন্য আপনাদের এক্সপার্ট প্রয়োজন হবে। সো উইদাউট এক্সপার্ট আসলে আপনারা এটা করতে পারবেন না। সে যদি একদিন দেখা গেছে ছুটিতে আছে, সে অসুস্থ, তখন কে করবে আসলে কাজগুলো? তখন তো আপনি এক্সপার্ট ছাড়া কাজ করতে পারবেন না। কিন্তু আপনারা যদি আমাদের মেশিন ইউজ করেন, তাহলে আসলে এইসব নিয়ে চিন্তা করার কোনোই দরকার নেই। জাস্ট দেখুন, কোনো ধরনের এক্সট্রা এখানে যেমন ইউজ করা বেল্ট ইউজ করা হয়েছে, এইখানে কোনো ধরনের কপার বেল্ট নাই।
হইছে কপার।
তো এতে কি হবে? এতে আপনাদের ম্যাটেরিয়াল কস্ট কমে যাবে, অনেক কমে যাবে। আর কি হবে, অনেক সময় বেঁচে যাবে। এইগুলা ভাই অ্যাডজাস্ট করতে, ফিক্সড করতে অনেক সময় দরকার, কিন্তু দেখুন এখানে ওই ধরনের কোনো ধরনের কোনো ঝামেলাই নেই। 1 থেকে 2 সেকেন্ডের মধ্যে আপনারা এই প্রসেসগুলো সব কিছুই কমপ্লিট করতে পারবেন। আপনারা আমি দেখাই, আপনারা তাহলে আরও ভালো করে বুঝতে পারবেন, কারণ আমি জানি আপনারা এই ধরনের প্রবলেমগুলো এখন যে ফেস করতেছেন। তো দেখুন কিভাবে করি আমি আসলে। জাস্ট এই একটা তার রাখলাম, এই একটা তার রাখলাম। তো ডিফারেন্ট ডায়ামিটারের জন্য আসলে ডিফারেন্ট মোল্ড ইউজ করা হয়, কিন্তু এখানে আছে 0.5 to 10 diameter. তো আপনারা এটা আসলে এনাফ আপনাদের জন্য, আপনাদের আর কোনো কিছু চেঞ্জ করার কোনো দরকার নাই। দেখুন দুইটা কেবল রেখে জাস্ট একটা একটা চাপ, এটা ডান। দেখুন তো 1 থেকে 2 সেকেন্ডের মধ্যে আপনারা এটা করতে পারবেন। আপনারা ম্যাটেরিয়াল কস্ট বাঁচাতে পারবেন। আপনারা কি করতে পারবেন, টাইমলি আসলে অর্ডারগুলো আপনারা মেনটেন করতে পারবেন। আপনার কাস্টমার, নতুন কাস্টমার, পুরাতন কাস্টমার, তাদের সাথে আপনার রিলেশনটা ভালো থাকবে, কারণ আপনারা অন টাইমে দিতেছেন। তো আপনাদের এই ধরনের কোনো ধরনের চিন্তা থাকবে না যে আহারে কিভাবে আসলে আমরা ডেলিভার দেবো এতগুলা মাল, বিগ অর্ডার হোক বা স্মল অর্ডার হোক, আপনারা অন টাইমে দিতে পারবেন যদি আপনারা এই মেশিন আমাদের ইউজ করেন। সো আপনাদের এখন আসে উপযুক্ত সময় আপনাদের মেশিনগুলো চেঞ্জ করার। আপনারা মেশিন চেঞ্জ করে এরকম অত্যাধুনিক মেশিন আপনি ইউজ করতে পারেন। Ultrasonic cable welding machine use করার সময় এখন এসে গেছে। ধন্যবাদ সবাইকে।